বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি মিক্স ভেজ করে দেখাচ্ছি, আর এটা সম্পূর্ণ একটু আলাদাভাবে করব। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করব। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। তোমরা কিন্তু এটা কিন্তু রুমালি রুটির সাথে খেয়ে দেখো, বা তন্দুরি রুটির সাথে যায় না অতটা, কিন্তু রুমালি রুটির সাথে, আটার রুটির সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। দেখো আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি ফুলকপি, বরবটি, গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম। আর আমি এদিকে নিয়েছি কি দেখো, আমি নিয়েছি পোস্ত আছে, চালমগজ আছে, কাঠবাদাম আছে, কাজু আছে, কিশমিশ আছে। আমি এগুলো দিয়ে আজকে করব। আর আমি দুধ দেবো, তোমরা দেখতেই পাবে আমি কি করব। দুধ থাকবে আর আমার বাটার থাকবে, এগুলো দিয়েই কিন্তু আজকে সবজি রেসিপিটা করছি। আর মশলা বাটবো, আমি পোস্ত বাটবো, চালমগজ, কাঠবাদাম আর কাজু খানিকটা বাদ বেটে নেবো, আর খানিকটা কিশমিশ আর কাজু কিন্তু আমি ভাজবো। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু সবজি রেসিপিটা করার জন্য আমি কি কি নিয়েছি। আমি পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি, আমান নিয়েছি, মানে এটা কাঠবাদাম বলে, আবার কেউ কেউ আমান বলে, আর কাজু আছে। এগুলো দিয়ে আমি আগে বেটে নেবো মশলাটা, তারপরে কিন্তু আমি কিভাবে রেসিপিটা করব তোমরা দেখতেই পাবে। আর আমি কিন্তু দুধ দেবো লাস্টে, তোমরা দেখতেই পাবে বন্ধুরা। আমি মশলাটা বেটে নিই। আর আমি দেখো এটার রেসিপিটা করার জন্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর এই সাদা তেলের মধ্যে কিন্তু আমি বাটার দেবো। আমি কিন্তু বাটার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার ততক্ষণ তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মিক্স সবজি রান্না করব বলে আমি কিন্তু সাদা তেলের মধ্যে কিন্তু বাটার দিয়ে দিয়েছি। তোমরা তো দেখতেই পেয়েছো আমি বাটার দিয়েছি। এবার এটা একটুখানি গরম হয়ে গেলে আমি কিন্তু সবজিগুলো দিয়ে দেবো। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। একটু বাটার দিয়ে দিয়েছি, দেখবে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় কিন্তু এই সবজিটার। বন্ধুরা দেখো, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে কিন্তু আমি প্রথমেই বাটার দিয়ে দিয়েছি। এবার তেল, এবার আমি এই সবজিগুলো সব দিয়ে দিচ্ছি একসাথে। ফুলকপি, গাজর, বিনস, বরবটি সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু সমস্ত কিন্তু সবজি একসাথেই ভাজছি। ফুলকপি আছে, গাজর আছে, আলু আছে, ক্যাপসিকামটা পরে আমি দেবো, বরবটি আছে, বিনস আছে, সব একসাথে আমি এগুলো ভেজে নিচ্ছি আগে প্রথমে। তোমরা তো দেখেই নিয়েছো আমি কি কি সবজি নিয়েছি। এগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পর তারপরে আমি কিন্তু কাজু কিশমিশটা দেবো, ক্যাপসিকামটা দেবো।
আর এই যে দেখো আমি মশলাটা বেটে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো আমি কি মশলা দিচ্ছি। আমি পোস্ত দিয়েছি, আমন্ড দিয়েছি, কাজু দিয়েছি, চালমগজ দিয়েছি, আমি সমস্ত কিন্তু মশলা একসাথে বেটে নিয়েছি। এবার আমি দেখো এই যে ক্যাপসিকামটা কিন্তু আমি পরে দেবো, আর কাজু আর কাজু আর এই যে কিশমিশ এটা আমি পরে দেবো। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করব। বন্ধুরা দেখো আমি কিন্তু দুধটা নিয়ে নিয়েছি, দুধটা অল্প করে একটু জাল দেওয়া আছে, আমি এই দুধটাই কিন্তু দেবো। আমি কিন্তু কোনো জল দেবো না কিন্তু এই সবজিতে, এই দুধটাই দেবো। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। চলো বন্ধুরা রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো আর গোলমরিচের গুঁড়ো দেবো। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম মশলা দেবো না, শুধু গোলমরিচের গুঁড়ো থাকবে, একটু মিষ্টি দেবো, একটু চিনি দেবো আর নুন দেবো। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। চলো বন্ধুরা আমি একটু নুন দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিই। বন্ধুরা আমি কিন্তু দেড় চামচের মতো নুন দেবো, আমার বড় চামচ, তার জন্য আমি দেড় চামচের মতো নুন দিলাম। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা টেস্ট হওয়ার জন্যে দিলাম বন্ধুরা। এর মধ্যে কিন্তু আমার কোনো রকম হলুদ পড়বে না। বন্ধুরা দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি কি কি দিচ্ছি তোমরা দেখতেই পাবে। এই যে দেখো ক্যাপসিকাম, কাজু আর কিশমিশ এগুলো দিয়ে দিলাম। এই সবজিটা দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে করে খেও। এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ করছি। এটা কিন্তু গরম গরম রুটি পরোটাতেও ভালো লাগবে বন্ধুরা, আর রুমালি রুটির সাথে সবথেকে বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদ দেবো না। এবার আমি গোলমরিচের গুঁড়ো দেবো। দেখো বন্ধুরা এই যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা বা কোনো ঝাল লঙ্কার গুঁড়ো কিছুই দেবো না, জাস্ট গোলমরিচের গুঁড়ো দেবো। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পোস্ত, কাজু, কাঠবাদাম মানে আমন্ড আর কাজু কাজু সমস্ত কিছু বাটা আছে, ওটা আমি দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা সমস্ত বাটা আছে, এটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু জল দেবো, কারণ আমি দুধ দেবো বলে আর কোনো জল দিচ্ছি না। এর মধ্যে লেগে আছে মশলাটা, শুধু একটু জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো ওই মশলার জলটুকু একটুখানি ছিল, এটা দিয়ে দিলাম। আর কিন্তু আমি জল দেবো না, আমি কিন্তু দুধটা আছে সেই দুধটা দেবো। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এই সবজিটা কষিয়ে নিতে হবে।
দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে খেও, দেখো দারুণ টেস্ট হয় কিন্তু। এটা কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, কারণ এর মধ্যে কিন্তু কাজু বাদাম আছে, কাঠ কাঠবাদাম বা আমান্ত আছে, সমস্ত পোস্ত আছে, সেই জন্য খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কড়াতে ধরে যেতে পারে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো, দুর্দান্ত গন্ধ লাগছে। আর কষানোর কোনো দরকার নেই বন্ধুরা। এবার আমি কিন্তু দুধটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দেবো না, এই দুধের দুধটা দিয়েছি। এবার দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিটের মতো ঢাকাটা দিয়ে দিলাম। আশা করি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর গ্যাসটা কিন্তু আমার আস্তে করা আছে, তোমরা দেখতেই পাবে আমার গ্যাস আস্তে করা আছে। আমি আস্তে করে করছি, দশ মিনিট পর আশা করি হয়ে যাবে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখো আমার গ্যাসটা কিন্তু আস্তে করাই আছে। দেখো কত সুন্দর হয়েছে। এটা আস্তে করে দেওয়ার উদ্দেশ্য, কাজু সমস্ত বাদাম দিয়ে পোস্ত দিয়ে করা তো মশলাটা ধরে যাবে না। আর আস্তে করে করলে সেদ্ধটাও ভালো হবে আর খুব ভালো খেতেও হয়, সফটও হয়। এবার আমি গ্যাসটাকে জোর করে দিচ্ছি। আমি একটা আলুকে দেখে নিই আমার কেমন হয়েছে সেদ্ধ। দেখো আমার কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা, দুর্দান্ত। গ্যাসটাকে জোরে করে দিয়েছি বন্ধুরা। আমি এবার এই অবস্থাতেই নামাবো। এবার গ্যাসটাকে জোরে করে দিলে অসুবিধে নেই, আমার তো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিই বন্ধুরা, নামিয়ে তোমাদের দেখ। বন্ধুরা আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু সানরাইজে গরম মশলার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য তোমাদের এখন একটু দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সামান্য একটুখানি সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস আর দেওয়ার দরকার নেই। এবার এটা একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে দিচ্ছি। এটা না তোমাদের বলতে ভুলে গেছিলাম।
এবার আমি নামিয়ে দিই। দেখো আমার কিন্তু মিক্স সবজি নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.